জনাব তুষার, ইনকিলাব মঞ্চের শাহবাগে অবস্থান এই মুহূর্তে।
তাদের শাহবাগে অবস্থানের যে দাবি, সেই দাবি তো ন্যায়সঙ্গত। অবশ্যই শরীফ ওসমান বিন হাদির যে অনাকাঙ্ক্ষিত মৃত্যু এবং এর সঙ্গে জড়িত যারা, এটির বিচার এবং অপরাধীদেরকে শনাক্ত করে তাদেরকে উপযুক্ত শাস্তি বিধান করা, এটা তো খুবই জরুরি। কিন্তু তারা চাপ সৃষ্টি করতে চাইছেন সরকারের উপরে, জায়গাটা বেছে নিয়েছেন শাহবাগ। শাহবাগ ঢাকা শহরের খুবই গুরুত্বপূর্ণ সংযোগস্থল। দীর্ঘ সময় এই জায়গা অবরোধ করে রাখলে এক ধরনের জনদুর্ভোগ তৈরি হবে। আমি মনে করি যে তাদের এই চাপের বিষয়টি সরিয়ে নিয়ে এটি স্বরাষ্ট্র উপদেষ্টার কাছাকাছি কোথাও কিংবা যারা এর সঙ্গে সরাসরি জড়িত এমন কোথাও দিনের একটি নির্দিষ্ট সময় আন্দোলনটি করলে পরে আমার মনে হয় যে ভালো হতো। এই কারণে যে নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেলে এটা নির্বাচনে বাধার সৃষ্টি করবে এই প্রচারণার কাজে, এবং এই বাধা সৃষ্টি করাটা আবার বাংলাদেশের আইনে একটি সমস্যাজনক ব্যাপার। এটা হচ্ছে একটি। দ্বিতীয় হচ্ছে শরীফ ওসমান বিন হাদি তো ইলেকশন করতে চেয়েছিলেন, তা ইলেকশনটা হতে দিতে হবে, এবং এটা করলে পরেই বরং তার যে আদর্শের কথা সবাই বলছেন এই আদর্শটি বাস্তবায়িত হবে। এবং ওই পদে মানে ওই সংসদীয় আসনে তো তার পদের জায়গাটি তো এখন শূন্য হয়ে গিয়েছে, মানে তিনি যে সংসদ সদস্য পদপ্রার্থী, তাহলে ওই জায়গাতে ইনকিলাব মঞ্চের একটা রিপ্লেসমেন্ট আমি মনে করি দেওয়া উচিত, অন্তত প্রতীকী হলেও, যাতে শরীফ হাদিকে যারা ভোট দিতেন তারা যেন ইনকিলাব মঞ্চের অন্য প্রার্থীকে ভোটটা দিতে পারেন, তাতে করেও একটা প্রতিবাদ সেখানে জাগ্রত হবে। আর আপনি দেখবেন যে শরীফ ওসমান বিন হাদি কিন্তু তার নিজের একটি রাজনৈতিক মঞ্চ তৈরি করেছিলেন, এবং যেটি আসলে প্রকৃত অর্থে তিনি দল হিসেবে নিবন্ধিত করতে চান নাই, তিনি একটা প্রেশার গ্রুপের মতো তৈরি করে সেইখান থেকে স্বতন্ত্র সদস্য হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন, এবং সেই স্বতন্ত্র সদস্য প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে এই দুর্ঘটনাটি ঘটল। এর মানে কি? এর মানে যারা তাকে এইভাবে ওন করছে তারা জুলাইয়ের সহযোগী হিসেবে ওন করছে, কিন্তু রাজনৈতিকভাবে তো তাকে ওন করার কোনো জায়গা শরীফ ওসমান বিন হাদি তাদেরকে দেন নাই। যদি দিতেন তাহলে তো তারা সেই তিনি সেই রাজনৈতিক দলগুলোর সঙ্গেই নিজেকে যুক্ত করতেন, সেটা তো তিনি করেন নাই, বরং তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সমালোচনা করেছেন এবং কার কোথায় ভুল সেটা নির্দিষ্ট করে দেওয়ার চেষ্টা করেছিলেন। আমার শুধু একটাই মানে প্রশ্ন হয়, ওই যে ফেসবুকে লোকজন লেখে যে জানতে মন চায়, সেটা হচ্ছে যে শরীফ ওসমান বিন হাদির জন্য আমরা অনেকেই শোক প্রকাশ করছি, আমরা অবশ্যই তার আদর্শের কথা বলছি, কিন্তু উনি যখন বেঁচে ছিলেন, নির্বাচন করছিলেন, তাকে হারানোর জন্য তো তার বিরুদ্ধে এদেরই একটা অংশ প্রার্থী দিয়েছিলেন।
তো শরীফ ওসমান বিন হাদিকে হারানোর জন্য প্রার্থী দেওয়া হয়েছে না, ঘোষণা করা হয় নাই?
কাকে কাকে দিয়েছিলেন?
সাদিক কায়েম দাঁড়াতে চায় নাই সেখানে, আমি তো দেখেছি দাঁড়াতে চেয়েছে। তো তাহলে বেঁচে থাকলে যাকে তিনি হারাতে চেয়েছিলেন, তার মানে তিনি তো সেই রাজনীতিকে, শরীফ ওসমান বিন হাদির রাজনীতিকে তিনি আটকানোর চেষ্টা করেছিলেন, তাই না? আপনি যখন প্রতিদ্বন্দ্বিতা করবেন তার মানে কি উনি হেরে গেলে আপনি খুশি হবেন? তো জীবিত অবস্থায় যিনি হেরে গেলে আপনি খুশি হতেন, মৃত অবস্থায় তাকে ওন করার চেষ্টা করাটা ভালো। কিন্তু আমি মনে করি যে যথাযথ ব্যাখ্যাও দিতে হবে যে শরীফ ওসমান বিন হাদির যে আদর্শ বা যে আদর্শগুলির কথা আমরা বলছি, সেই আদর্শগুলি কতটুকু আমরা আসলে ওইভাবে পালন করছি। যেমন নির্বাচন পেছাতে বলা মানে হচ্ছে ওই আদর্শের বিপরীতে যাওয়া, নির্বাচনে কোনোভাবে বাধা সৃষ্টি করা মানে হচ্ছে ওই আদর্শের বিপরীতে যাওয়া, দুর্নীতি করা কিংবা দুর্নীতির আশ্রয় নেওয়া কিংবা ক্ষমতার ভাগবাটোয়ারার জন্য সকাল বিকাল দল পরিবর্তন করা, এটাও কিন্তু ওই আদর্শের বিপরীতে যাওয়া, তাই না? তাহলে আমাদের এইগুলা থেকেও বিরত থাকতে হবে। প্রকৃতই তার হত্যার বিচার যেমন নির্দিষ্ট করতে হবে, তেমনি ওই আসনে যেন ইনকিলাব মঞ্চের একজন প্রার্থী দাঁড়িয়ে তার উপস্থিতির বিষয়টি মানুষকে মনে করিয়ে দিতে পারে, আমি মনে করি সেই চেষ্টাটাও তাদের থাকা উচিত। শাহবাগ অবরোধ করেছেন, কোনো অসুবিধা নাই, আন্দোলনের জন্য তারা করবেন, চাপ দিবেন। তবে আমি এটাও মনে করি যে দীর্ঘ সময় ধরে ওইখানে যদি তারা এই চাপটা প্রয়োগ করেন, তাতে করে একটা আমি মনে করি যে তাদের নিজেদের রাজনৈতিক যে অবস্থানটি আছে সেইটা ক্ষতিগ্রস্ত হতে পারে।
ধন্যবাদ আপনাকে। আব্দুস সালাম, জাতীয় পার্টি জাতীয় পার্টির একটি বিদ্রোহী অংশ একটি জোট করেছিল, তারা একশো বাইশটি সংসদীয় আসনে প্রার্থিতা ঘোষণা করেছে এবং জাতীয় পার্টি লাঙ্গল প্রতীক নিয়ে দুইশো তেতাল্লিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে এবং জাতীয় পার্টির মহাসচিব বলেছেন আমরা নির্বাচন করতে পারবো কিনা জানি না। জাতীয় পার্টির বিষয়ে কিন্তু কেউ এখনও নির্বাচন কমিশন বা সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞার কথাও বলা হয়নি বা তারা নির্বাচন করতে পারবেন না তাও বলা হয়নি, নির্বাচন করতে পারবেন সে বিষয়ে কথা বলা হয়নি।
এখন তো তাদেরকে বাধাও দেয়নি, তো সেটা আমরা কি বলবো?
না,
এটা তো
কিন্তু সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্ন সভা সমাবেশ থেকে তাদেরকে ফ্যাসিস্টের দোসর হিসেবে নিষিদ্ধের দাবি।
না, সেটা তো দোসর তো আছে, যে দোসররা তো এখন ওই সচিবালয়ে বসে আছে। ফ্যাসি ফ্যাসিস্টের দোসররা তো বিভিন্ন জায়গায় এখনো বসে আছে, আরো দায়িত্বপূর্ণ জায়গায় বসে আছে।
কারা, কে কোথায় আছেন?
সেটা সেটা কি করবেন? প্রশাসনে প্রশাসনে আছে না, সেটা তো সেটাকে কি করবেন আপনি? এখন নির্বাচনটাকে আমি যেটা আমরা যেটা বারবার বলছি যে নির্বাচনটা একটা জরুরি দরকার। আর নির্বাচনটাকে এখন গ্রহণযোগ্য করার জন্য, সুন্দর সুষ্ঠুভাবে করার জন্য সরকারের দায়িত্ব নির্বাচন কমিশনকে সহযোগিতা করা, এবং নির্বাচন কমিশনেরও উচিত যে সকলের সহযোগিতা নিয়ে সেই নির্বাচনটাকে ই করা, হোস্ট করা। কারণ সেই ব্যাপারে কারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন, কারা পারবেন না, সেটা তো নির্বাচন কমিশনের ঘোষণার মধ্য দিয়ে আছে।
জি, বেগম খালেদা জিয়ার নির্বাচন এবং নির্বাচন পরিচালনার বিষয়ে একটা প্রশ্ন ছিল, আগের বারে করেছিলাম।
আগে বেগম বেগম খালেদা জিয়া তো আজকে আমরা তিনটা আসনে ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আপনার আবার স্বাস্থ্যের যে অবস্থা, আমরা তো আমরা আশা করি যে উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন।
তার স্বাস্থ্যের কি অবস্থা?
আমরা দেশবাসী সবাই ওনার জন্য দোয়া করছে। এবং এই এই মুহূর্তে যেটা আমরা মনে করি যে খালেদা জিয়া একটা ঐক্যের প্রতীক। আজকে তিনি শুধু বিএনপির নেতা না, তিনি আজকে জাতীয় নেতা হিসাবে আজকে সবার কাছে একটা গ্রহণযোগ্যতা পেয়েছেন। সেই সেই কারণেই সবাই মিলে দোয়া করছে যে উনি যদি আসলে সুস্থ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করে উনি জিতে আসতে পারেন, তাহলে এটা দেশ ও জাতির জন্য একটা মঙ্গল বয়ে আনবে বলে আমরা মনে করি।
আপনি নির্বাচনে অংশগ্রহণ করছেন?
আমার নির্বাচনে আমার আমার সিটে সেখানে জোটের প্রার্থীকে দেওয়া হয়েছে, সো আমি সেখানে নির্বাচন করছি না। কিন্তু নির্বা এই নির্বাচন ছাড়াও তো সামনে আরো অনেক নির্বাচন আছে, যেগুলো তো করবো ইনশাল্লাহ।
জোটের পক্ষ থেকে কাকে দেওয়া হয়েছে?
জি,
জোট প্রার্থী কাকে দেওয়া হয়েছে?
জোট প্রার্থী ববি হাজ্জাজকে দেওয়া হয়েছে সেখানে।
তিনি তো সম্ভবত বিএনপিতে যোগদান করবেন,
এখন এখনো তাই শুনতেছি, এখনো সেটা হয় নাই। এখন দেখা যাক কি হয়, যেটাই হোক। আর আমার আমাদের তো আমাদের পর্যায়ে তো সেটাকে স্টিক করা হলে দল যেটা সিদ্ধান্ত নেবে,
তার মানে কি মেয়র নির্বাচন করছেন আপনি?
হ্যাঁ, দোয়া করেন।
আচ্ছা, আব্দুর নূর তুষার, নির্বাচনের পরিবেশের কথা একটু শুনতে চাই আপনার কাছ থেকে, সার্বিক পরিবেশ।
নির্বাচনের পরিবেশ ভালো বলতে পারবেন যারা নির্বাচনে সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তাদের সরাসরি কর্মীরা, এই কারণে যে তারা মাঠে থাকবেন এবং মাঠে আছেন। সাধারণ নাগরিক হিসেবে আমার কাছে যদি জিজ্ঞাসা করেন, আমি শুধু নির্বাচনের দিন শান্তিতে ভোট দিতে চাই, কারণ আমি তো মাঠে প্রচারণা করব না, আমি মাইকে দাঁড়াবো না। বাংলাদেশে কোটি কোটি ভোটার কিন্তু মাইকে দাঁড়াবেন না, রিক্সায় চড়ে ভোটের জন্য যাবেন না, তাই না? এই কোটি কোটি নাগরিক ভোটের দিনটাতে ভোটটাকে এক্সিকিউট করতে চান, the power to say yes or no to a candidate. এবং তারা তাদের এই রাইটটা এক্সারসাইজ করতে চান কেন? তাদের কালেকটিভ রাইটস, এটা কিন্তু এটা তাদের সমষ্টিগত অধিকার যে তারা অধিকাংশ লোক যেদিকে ভোট দিবেন সেই দলের প্রার্থী বা সেই প্রার্থী যেন জিতে সংসদে যায় এবং তাদের হয়ে কথা বলতে পারে, তাদের হয়ে আইন প্রণয়ন করতে পারে।
সম্মানিত দর্শক, থাকুন আমাদের সাথে, আমরা আছি চ্যানেল আইয়ের অনলাইন প্ল্যাটফর্মে। জি,
তো আমরা এখন অনলাইনে চলে গেলাম, টিভির পর্দায় নাই, কিন্তু দেখেন ভোটারদের অবস্থা হচ্ছে কিরকম। ভোটাররা নির্বাচনের দিন শান্তিতে গিয়ে ভোট দিতে চায় এবং নির্বাচনের দিনটাই তাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ, আগে পরে যাই ঘটুক। কিন্তু ভোটের যারা প্রচারণা চালাবেন তাদের কাছে একটা শান্তিপূর্ণ প্রচারণার পরিবেশ খুবই জরুরি। তারা যদি ভয়ে থাকেন, তারা যদি কোন পাড়ায় ঢুকবেন কোন পাড়ায় ঢুকবেন না, কে তাকে ধাওয়া দিবে কে তাকে দিবে না, পুলিশের কাছে প্রোটেকশন চাইলে পাবেন নাকি পাবেন না, এই বিষয়গুলো নিয়ে তাদের যদি চিন্তা করতে হয় তাহলে সেটা দুঃখজনক হবে। তাতে করে ভোটের পরিবেশ বাধাগ্রস্ত হবে এবং ভোটের পরিবেশ বাধাগ্রস্ত হলে ভোট নিরপেক্ষ হলেও ভোটের প্রার্থীরা একটা নিরপেক্ষ বা একটা সমতল ভূমি পেয়েছেন এটা তারা বলবেন না। তারা বলবেন যে লেভেল প্লেয়িং ফিল্ড ছিল না। এখন এই লেভেল প্লেয়িং ফিল্ড এই শব্দটা খুব সুন্দর। দেখেন, এমনিতে আমরা ইংরেজিতে কথা বলি না, কিন্তু সমতল ভূমি বললে বুঝবো না, আমরা বুঝবো লেভেল প্লেয়িং ফিল্ড, সমতল খেলার মাঠ বললে বুঝবো না।
জি
কিছু কিছু ইংরেজি আমাদেরকে রাজনীতিবিদরা শিখিয়েছেন, তার মধ্যে এটা একটা লেভেল প্লেয়িং ফিল্ড। এখন সব ফিল্ডই লেভেল প্লেয়িং ফিল্ড হয় না কিন্তু।
না
যেমন আপনি যদি ক্রস কান্ট্রি দৌড় দেন, ওইটা লেভেল প্লেয়িং ফিল্ড হইতে পারবে না।
না হবে না।
হ্যাঁ, ওইখানে খানিকটা গর্ত থাকে, খানিকটা পানি থাকে, একটা জায়গায় লাফ দিতে হয়, একটা জায়গায় নিচে দিয়ে যাইতে হয়। তো এরকম নির্বাচন একটা ক্রস কান্ট্রি রেস। এই ক্রস কান্ট্রি রেসটাকে নিরাপদ করতে হবে। এই যে ক্রস কান্ট্রি প্ল্যাটফর্মের যে রেসটা একটা তৈরি করা হয়, সেখানে যে গর্ত থাকে, এনশিওর করা হয় গর্তের মধ্যে পা দিলেও যে দৌড়াচ্ছে তার পা ভাঙবে না। যে জায়গাটা উনি লাফ দিবেন, না, লেভেল করা নাই।
সেখানে একটু লেভেল করা আছে।
এটা হচ্ছে হ্যাজার্ড দূর করা হয়। যেমন আপনি যদি এখন রেডিয়েশন নিয়ে কাজ করেন, রেডিয়েশন is a Hazard, এটার জন্য প্রতিরক্ষা দেওয়া হয় যে আপনি রেডিয়েশন নিয়ে কাজ করলেও আপনাকে ছুবে না, এই জন্য একটা স্যুট পরে দেওয়া হয়।
G.
সেই রকম নির্বাচন একটা ক্রস কান্ট্রি দৌড়, আপনি প্রার্থীকে ঠেকাতে পারবেন না, ওইখানে নিরাপত্তা নাই, আপনি যায়েন না, এখানে দাঁড়ান, দূর থেকে হাত নাড়েন, এটা হবে না। তাহলে কি করতে হবে? ওই নিরাপত্তাটা ক্রিয়েট করতে হবে যাতে করে উনি ঝাঁপ দিয়ে মানুষের মধ্যে চলে গেলেও তার একটা মিনিমাম প্রতিরক্ষা থাকে, উনি যেন নিশ্চিন্তে এই কাজটা করতে পারেন, উনি যেন নিশ্চিন্তে হাত মিলাতে পারেন। এইরকম একটা নিরাপত্তার পরিবেশ আনফর্চুনেটলি এখনো তৈরি করা সম্ভব হয় নাই, যেটা আমরা অতীতের বেশ কিছু নির্বাচনে দেখেছি। তিন মাসের তত্ত্বাবধায়ক সরকার এসে যে নিরাপত্তা তৈরি করতে পেরেছেন, এই সরকার এত মাসেও সেই নিরাপত্তার জায়গাটা তৈরি করতে পারেন নাই। এইটাকে স্বীকার করে নিলেই কেবলমাত্র আমি মনে করি যে এই পরিস্থিতির উন্নতি করা সম্ভব। কিন্তু এইটা যদি বলানোর চেষ্টা করা হয় যে না আমরা অনেক ভালো করেছি, তাহলে আমি বলবো যে এই অবস্থা থেকে উন্নতি করা যাবে না।
একই সাথে গণভোটও হচ্ছে, গণভোটের আলোচনাটা মনে হয় একটু ফিকে হয়ে গেছে।
এটা তো হবেই। আমরা যারা রাজনৈতিক আলোচনা করি, আমরা বলেছিলাম সবসময় যে গণভোট আর এটা একসঙ্গে দিলে ভোটের আলোচনাটা আগে হবে। গণভোটে কে জিতবে কে হারবে, আসলে গণভোটে কিন্তু কোনো ব্যক্তি জিতবে এবং হারবে না। গণভোটে কিছু প্রশ্ন হারবে এবং জিতবে, কিছু সিদ্ধান্ত হারবে এবং জিতবে। যে সিদ্ধান্তগুলির বিষয়ে রাজনৈতিক দলগুলি দীর্ঘ সময় আলোচনা করার পরেও একমত হতে পারেন নাই এবং নোট অফ ডিসেন্ট দেওয়ার পরেও, অনৈক্যের জায়গা থাকার পরেও জোরপূর্বক ঐক্য তৈরি করার জন্য চুরাশিটি প্রস্তাবকে চারটি প্রশ্নের মধ্যে নিয়ে এসে একটার মধ্যে তিরিশটা, একটার মধ্যে চোদ্দটা এরকম ঢুকিয়ে দিয়ে সেইখানে সবগুলিতে হ্যাঁ বলতে হবে। চারটা প্রশ্ন কিন্তু উত্তর একটা হ্যাঁ, হয় আপনি হ্যাঁ বলবেন নাহলে না। চারটার মধ্যে তিনটাতে আপনি হ্যাঁ বলতে পারেন, একটাতে না, সেগুলো রাখা হয় নাই। তার মানে এই গণভোটটাকে এমনভাবে প্লেস করা হয়েছে যে মানুষের কাছে এই গণভোটের গুরুত্ব হারিয়ে গিয়েছে। গণভোটের পক্ষে বা বিপক্ষে প্রচারণারও কোনো জায়গা নাই, কেননা নির্বাচনের প্রচারণাই এখনো ঠিক মতো শুরু হয় নাই। আপনি গণভোটের পক্ষে প্রচারণা কে করবে?
আনুষ্ঠানিক নির্বাচনের প্রচারণা শুরু হবে জানুয়ারির একুশ থেকে,
হ্যাঁ, কিন্তু এমনি তো খুব ভালোভাবে যে নির্বাচনের প্রচারণা শুরু হয়েছে সেটা কিন্তু হয় নাই। যেমন একটু আগে আপনি এই অনুষ্ঠানের শুরুতে যে প্রার্থীর কথা বলেছিলেন, তাসনিম জারা, সে কি রাস্তায় রাস্তায় ভোট চাইতে শুরু করেছে? করে নাই তো। এই যে রাশেদ খানের কথা, হ্যাঁ রাশেদ খানের কথা বললেন, রাশেদ খান কি রাস্তায় রাস্তায় ভোট চাইতে শুরু করেছিল?
ফান্ড রেজ করছে।
যদি চেয়েও থাকে তাহলে কোন প্রতীকের জন্য চেয়েছিল? এখন তো চাইতে হবে ধানের শীষের জন্য, এতদিন তো চেয়েছিল নিজের পার্টির জন্য। তার মানে ঠিক মতো এখনো বহু প্রার্থী তার রাজনৈতিক প্রচারণা শুরুই করতে পারেন নাই, তাই না?
জি,
তাহলে যেখানে ভোটের প্রচারণায় ঠিক মতো দানা বাঁধে নাই, সেখানে গণভোটের প্রচারণা অত্যন্ত দুর্বল অবস্থায় আছে। এর মধ্যে আবার কিছু গান বাজনা তৈরি করা হয়েছে যেটা দিয়ে কোথায় ভোট দিতে হবে এটা লোকে বুঝতে পারছে না। গণভোটে গিয়ে ভোট দিলে সেটার জন্য গানটা হচ্ছে, নাকি জাতীয় নির্বাচনে ভোট দিলে সেটার জন্য গানটা হচ্ছে?
এটা আট বিভাগের জন্য পৃথক আটটি গানের কথা বলছেন।
যেটাই হোক, গান বাজনা কিছু দেখতে পাচ্ছি, আমি ভালো করে জানি না, ফেসবুক খুললে দেখি আর কি। তো এটা দিয়ে আসলে কি হচ্ছে সেটাও আমার জানার খুবই একটা আগ্রহ, কেননা আমি ঠিক বুঝতে পারি নাই।
আচ্ছা, ধন্যবাদ আপনি আব্দুস সালাম। গণভোট বিষয়ে একটু, নির্বাচন এবং গণভোট একই দিনে। আর এই যে আপনি ওই ওই গান শুনেছেন, আব্দুর নূর তুষার যে গানের কথা বলেছেন,
আমি শুনিনি।
তার মানে দেখেন প্রচারণা ঠিক মতো হয় নাই, উনি গানটা শুনেই নাই।
তাহলে তো আপনি, আচ্ছা আপনি শুনে বুঝতে পারেননি,
আর আমি শুনেছি দুইটা, আমি বুঝতে পারি নাই ঘটনা।
আর আপনি শুনেননি, আমিও শুনিনি।
আপনিও শোনেন না, তাহলে তো আমি অনেক এগিয়ে আছি।
আমি জানি গান হয়েছে, কিন্তু U R advance.
হ্যাঁ বলেন।
গণভোট
হ্যাঁ, গণভোট তো এটা তুষার সাহেব তো ব্যাখ্যা দিয়েছেন যে আসলে গণভোট এটা আমাদের সবার সম্মিলিত দাবি, এবং এগুলো আমরা সবসময় যে কথাগুলো বলে আসছিলাম যে আমাদের দেখেন এর বাইরে কিন্তু একত্রিশ দফা বিএনপির আগেই একটা দেয়া আছে, যে দফাগুলোর মধ্যে অনেক কিছু কাভার করে যেগুলো আজকে সংস্কার হলে দেশে আর ভবিষ্যতে ফ্যাসিবাদ জন্ম লাভ করতে পারবে না। তো এগুলো তো আমাদের কমিটমেন্ট, এগুলো এগুলো আমাদের কমিটমেন্ট ন্যাশনাল ন্যাশনাল কাছে কমিটেড। সো এইগুলোর ব্যাপারে তো আমরা কমিটেড আছি। আমরা যদি যদি দেশের মানুষ যদি বিএনপিকে ক্ষমতায় পাঠায় তাহলে অবশ্যই এগুলোকে আমরা কার্যকর করব। আর সেখানে তো গণভোটের প্রশ্নটা যেটা আসছে, শুধু একই দিনে গণভোটের বিষয়টা আসছে এবং গণভোটটাকেও যাতে পিপুলস মানে তার রায়টা দেয়, সেটার জন্য সরকার আরও বেশি মনে করি আরও বেশি প্রচারণা করা উচিত, জনগণের কাছে আরও বেশি করে নিয়ে যাওয়া উচিত।
আপনাকে ধন্যবাদ। আমরা শেষ করতে চাই আব্দুর নূর তুষার, আপনি কিছু যুক্ত করবেন?
আমি শুধু একটা প্রস্তাব দিতে চাই সরকারের কাছে, সেটি হচ্ছে যে পাঁচই আগস্টের অভ্যুত্থানের পর বহু অপরাধীও জামিন পেয়ে মুক্ত হয়ে গিয়েছেন, এমনকি শাস্তিতে আছেন এমন ব্যক্তিও মুক্ত হয়ে গিয়েছেন। সেইখানে প্রশ্নযোগ্য মামলা, অর্থাৎ যে মামলার ভিত্তি নিয়ে প্রশ্ন আছে, এরকম মামলায় আটক বহু মানুষ এখন কারাগারে কারাগারে আছেন। সদিচ্ছা প্রমাণের জন্য আমি মনে করি তাদেরকে জামিনে মুক্ত করে দেওয়া উচিত। বিশেষ করে যারা সাংবাদিক আটক হয়ে আছেন, এদের মধ্যে একটা বড় অংশ অবশ্যই কারো যদি প্রমাণিত অপরাধ থাকে বা কোনো ধরনের ষড়যন্ত্র সংশ্লিষ্টতা থাকে, সেটা প্রমাণ সাপেক্ষে হবে। কিন্তু আমি মনে করি যে সাংবাদিকদেরকে, সামাজিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি, সাহিত্যিক যারা লেখালেখি করেছেন, এরকম কিছু মানুষকে জামিনে মুক্ত করে দেওয়া উচিত। এই জন্য যে তাতে করে এই নির্বাচন পূর্ববর্তী সময়ে ভিন্ন মতের প্রতি সহিষ্ণুতা সহিষ্ণুতা এবং এক ধরনের সহনশীলতার যে সংস্কৃতি, সেইটা আমি মনে করি যে এই সরকার দেখাতে পারবেন। আর কিছু কিছু মানুষ আছেন যাদের কাছ থেকে কোনোভাবেই আসলে ঠিক ভায়োলেন্ট তৎপরতা এটা সম্ভব না, এরকম কিছু মানুষ আটক হয়ে আছেন। কেউ অতি বয়স্ক, কেউ দীর্ঘ সময় সাংবাদিকতার অভিজ্ঞতা আছে, সরাসরি রাজনীতির সাথে সম্পৃক্ত নন বা কোনো পক্ষ অবলম্বন করে কোনো ধরনের অন্যায় করেন নাই, এমন ব্যক্তিদেরকে শুধু শুধু আটকে না রেখে আমার মনে হয় তাদেরকে নির্বাচনের আগে জামিনে মুক্ত করে দেওয়া উচিত এবং পরবর্তীতে বিচার প্রক্রিয়া চলবে, তারা তাদের অন্যায়ের যে কাঠামো সেইটা বিচার বিবেচনায় হয় খালাস পাবেন, না হলে শাস্তি পাবেন। এইটা আমি মনে করি যেটা করা উচিত। কেননা আন্তর্জাতিক গণমাধ্যমে অহেতুক একটা সমালোচনা হয়েছে এবং এই সমালোচনা অব্যাহত থাকবে, কারণ এরই মধ্যে দুটি গণমাধ্যমের উপর আক্রমণ হয়েছে, সাংস্কৃতিক প্রতিষ্ঠানে আক্রমণ হয়েছে, সবগুলি বিষয়কে এক জায়গায় নিয়ে আসার একটা চেষ্টা কিন্তু আন্তর্জাতিকভাবেও হচ্ছে। এইটা তো বিবেচনায় নিতে হবে যে একটা বৃহৎ পক্ষ নির্বাচনে নাই এবং দেশেও নাই, তারা বেশ সাফল্যের সঙ্গে তারা প্রস্থান করতে পেরেছেন। এখন এরা নিশ্চয়ই চুপ করে বসে থাকবেন না এবং এই প্রশ্নগুলি আরও জটিল হবে এবং এই জটিলতাটা এড়ানোর জন্যই আমি মনে করি যে তাদেরকে জামিনে মুক্তি দেওয়া।
ধন্যবাদ আপনাকে। আব্দুস সালাম, এই বিষয়ে আপনি কিছু বলবেন?
না, এটা ওই যে একটা যেটি কথা বলছেন না, অর্থাৎ ভিন্ন মতের প্রতি সহিষ্ণুতা, তো সেই জায়গায় স্বাভাবিকভাবে একটা হলো যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে আইনের যে সুযোগটা আছে সেটা তো সবার জন্য সমান, সবার জন্য সমান, সেই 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 বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর আরেকটা হলো যে যেহেতু নির্বাচনকালীন একটা পিরিয়ডে আমরা প্রবেশ করতে যাচ্ছি, এই মুহূর্তে যারা সংবাদপত্রে বা বিভিন্ন জায়গায় আছে তাদেরও আরও একটু বেশি কনসাস হওয়া দরকার যে তারা যাতে কোনো পক্ষের প্রতি মানে ই না হয়ে যায়, পক্ষপাতিত্ব না হয়ে যায়, তারা যাতে মানে রাষ্ট্রের প্রতি বা গণতন্ত্রের প্রতি যাতে তাদের ভূমিকাটা তারা পালন করে। কারণ কারণ স্বাভাবিকভাবে আজকে সংবাদপত্রের যারা কর্মী যারা থাকবে বা মিডিয়ার যারা থাকবে, দেশবাসী বা সবাই আশা করে কি যে সত্যটা তারা প্রকাশ করবে, এবং ওই সত্যটা প্রকাশ না করে যদি ওইটাতে আপনি অসত্যটা প্রকাশ করেন এবং তাকে যদি তাকে যদি আপনি সমাজের মধ্যে যদি আবার আরেকটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য যদি আপনি আরেকটা হুইসপারিং করেন, তাহলে সেটাও তো একরকম মানে আপনি ভিন্ন মতকে আপনি ই করলেন না, মানে ভিন্ন মতের প্রতি যে আপনার দায় শ্রদ্ধাটা আপনার থাকলো না।
শ্রদ্ধা থাকলো না।
কাজে এটাই বিষয়টা, আপনার যে জায়গাটায় সাংবাদিকরা বা আপনারা যে দায়িত্বটা পালন করেন, আপনাদেরটা খুবই মানে সেন্সিটিভ জায়গা। কাজে এই মুহূর্তে আপনারা আপনাদের বিষয়গুলো আপনাদের নিজেদেরকেও খেয়াল রাখা উচিত।
ধন্যবাদ।